বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভুট্টা চাষী কৃষক ভাইদের জন্য দারুণ এক সুখবর নিয়ে মুক্তি engineering workshop বাজারে নিয়ে এসেছে নতুন মডেলের একেবারেই দুই হাজার পঁচিশ সালের জন্য আপডেট মডেলের ভুট্টা মাড়াই মেশিন। যে মেশিনটি আসলে সচরাচর আগের যে মেশিনগুলো ছিল তার থেকে অনেক আপডেট করে এবং যাতে কৃষক ভাইরা আগের মেশিনগুলোতে যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সেই সমস্যাগুলোর কথা চিন্তা করে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ওনার মাসুম ভাই একেবারেই নতুন করে দুই হাজার পঁচিশ সালের জন্য কৃষক ভাইদের সুবিধার্থে নিয়ে এসেছে এই আপডেট মডেলের মেশিনটি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর ভিতরে যে আপডেট মডেলের মেশিনটিতে মাসুম ভাই কিন্তু তার পুরনো সেই ভুট্টা মাড়াই মেশিন প্রস্তুতের প্রযুক্তিকে পিছনে ফেলে নতুন ভাবে একদম নতুন ভাবে এখানে একটা চালনির ব্যবস্থা করেছে এবং এখানে একটা স্ক্রু কনভেয়ার আছে, যার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই ভুট্টা মাড়াই হয়ে এবং সাথে সাথে বস্তাবন্দি হয়ে যাচ্ছে। মেশিনটি আসলে বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন চোদ্দ পঁয়তাল্লিশ, চোদ্দ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন এবং বিশ পঞ্চান্ন। মানে আপনি বাংলাদেশে যে ধরনের ভুট্টা মাড়াই মেশিন দেখে থাকেন ঠিক সেম ওই ধরনের সাইজেই কিন্তু ভুট্টা মাড়াই মেশিন মাসুম ভাই মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রস্তুত করে আসছেন। এবং এছাড়াও যদি কোনো কৃষক ভাইয়ের বিভিন্ন ধরনের চাহিদা থেকে থাকে যে ভাই আমি একটু এই সাইজের না এই সাইজের, ওই সাইজের না এই সাইজের নিতে চাচ্ছি, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন সরোজগঞ্জ বাজারে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে মাসুম ভাইয়ের সাথে, অথবা সরাসরি ফোন করতে পারেন আমাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি আসলেই একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যে ইঞ্জিনটি এখন এই মেশিনে ব্যবহার করেছে বিশ ইঞ্জিন। আপনি চাইলে বিশ, পঁচিশ, তিরিশ যে কোনো ধরনের ইঞ্জিনেই কিন্তু মেশিনটা চালাতে পারেন। এবং আরেকটা জিনিস হচ্ছে মাসুম ভাইয়ের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, এই মেশিনটি যদি কোনো কৃষক ভাই চালানোর পরে যদি কোনো সমস্যার সম্মুখীন হন যে ভাই আমার মেশিনে সমস্যা হচ্ছে, তাহলে তার প্রমাণস্বরূপ দেখাইতে পারলে মাসুম ভাই কিন্তু সাথে সাথে কোনো কথা বাদেই মেশিনটি পুরোটাই রিটার্ন নিয়ে নেবে। এই কথা কিন্তু মাসুম ভাই নিজে দিয়েছে। এবং কৃষক বন্ধুরা, এই মেশিনটিতে কিন্তু আপনি গাড়ি সহ নিতে পারবেন এবং গাড়ি বাদেও নিতে পারবেন। প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটিতে কিন্তু আমরা এখন ভুট্টা সরাসরি মাড়াই করে পরীক্ষা করা হচ্ছে যে মেশিনটি আসলে যেভাবে প্রস্তুত করা হয়েছে আসলে কাজ হচ্ছে কি হচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন যে আমাদের মেশিনটি আসলেই পরীক্ষা করার পরে ভুট্টা আসলে কিভাবে বের হচ্ছে এবং কেমন পরিষ্কার হচ্ছে এবং ভুট্টাটা সঠিকভাবে কাজ করছে কিনা।